জনগণের ওপরে কিছু নাই বাবা। এই গতকালকের ঘটনা শুনলেন? আল্লাহ, আমাদের পার্শ্ববর্তী দেশ নেপাল, কি গো নেপাল, এই যে এখানে চোখ দেখাতে যায়, হ্যাঁ তুমি না, আল্লাহু আকবার, প্রধানমন্ত্রীও কোন দিক দিয়ে পালাবে খুঁজে দেখা পেছে না, ওই হেলিকপ্টার করে দুবাই বেরিয়েছে, জনগণের ঠেলা, ওর মিলিটারি ফোর্স আর্মি যা আছে কেউ ঠেকাতে পারছে না। আজকে ওরা আবার বাড়ি ঘরকে আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, কি বুঝলেন? এবং অর্থমন্ত্রী যিনি ছিলেন, ও আল্লাহ ওকে মেরিয়ে ধরিয়ে ওর প্যান্টলুন খুলে নিয়েছে সব, দিয়ে চারদিকে একবার চ্যাংচলা করে তুলে নিয়েছে, একবার গর্ত দিল হুড়মুড় করে ফেলি। কিন্তু আল্লাহ শুনেলেন, আল্লাহ যেদিন বেইজ্জতি করবে, ওই শেখ হাসিনা ওই বাংলাদেশের ওই পারে, ও মনে করেছিল আমি রাজত্ব, আমি যা বলবো তাই হবে। ও দেশে পাইলে আসতে দিশে পাইনি, কি বুঝেন বলেন? শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হাফ প্যান্ট পরে পালিয়ে গেছে। শোনেন, জনগণকে যত জ্বালাবে নেতা মন্ত্রী এমএলএ এমপি তত ফাঁসবে। ওরা মনে করছে যে আমাকে জনগণ ভোট দিয়েছে, আমি নেতা হয়ে গেছি, আমি বহুত কিছু হয়ে গেছি। জনগণ উঠাতেও পারে নামাতেও পারে, পারে না পারে না? এই কথা বলেন না কেন? হ্যাঁ, উঠাতেও পারে নামাতেও পারে। তো আমার দেশের প্রধানমন্ত্রী যদি আজকে জনগণকে খেপায়, মুসলমানদেরকে খেপায়, মুসলমানদের উপর অত্যাচার জুলুম করে, আদিবাসীদের উপর অত্যাচার জুলুম করে, হ্যাঁ এ বাবা, সেদিনও একদিন দেখবেন সেও একদিন থাকবে না, ওকেও একদিন দেশ ছাড়তে হবে। এটা আপনাদেরকে বলে দিয়ে গেলাম আমি। তা একটা কথা হলো, আল্লাহর উপর ভরসা করতে হবে আমাদের। কার উপরে? আল্লাহর উপরে। যেটা হবে আল্লাহর তরফ থেকে হবে, পৃথিবীর কারো ক্ষমতা নেই যে আপনাকে আমাকে ঠেকাইতে পারে। এই গ্রামটার নাম কি? ধনাইপুর। গোটা ধনাইপুরটার জন্যে, এটা তো ইসলামপুর থানা, রানীনগর ওয়ান পড়ছে নাকি গো? রানীনগর ওয়ান ইসলামপুর থানা। এই আমাদের এই রানীনগরে ওয়ান টু দুটো ব্লক আছে, একটা ওয়ান ব্লক ইসলামপুর থানা, আর একটা হলো টু ব্লক হলো রানীনগর থানা, তাই তো নাকি? তো এই ধনাইপুরের ওপরে যদি গোটা রানীনগর ওয়ান টু ব্লকের লোক খুশি হয়ে যায়, আর আল্লাহ যদি এই গ্রামের উপর নারাজ হয়ে যায়, তো এই গ্রামকে বাঁচানো যাবে? যাবে? যাবে না। আর আল্লাহ যদি এই ধনাইপুর ওয়ালাদার হয়ে যায়, আর গোটা রানীনগর অন্টবোলা কেন গোটা মুর্শিদাবাদ যদি বিরোধী হয়ে যায়, তো ধনাইপুরের কিছু করতে পারবে না। কিন্তু একটা কথা আপনাদেরকে বলি, বলার উদ্দেশ্য হলো, আজকে মুসলমানদের ওপরে খালি আজকে অত্যাচার হচ্ছে না বাবা, দেখবেন যেটা সত্য তার উপর বিভিন্ন রকমের বালা মুসিবত, অত্যাচার, জুলুম আসে, আছে কি না? কিন্তু তাকে শেষ করা যায় না। আদম নবী আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত মুসলমানদের উপর বিভিন্ন রকমের কায়দা কৌশল দিয়ে অত্যাচার জুলুম হয়েছে বাবা, কিন্তু আল্লাহর রহম করম এ দিনকে আল্লাহ হেফাজত করে রেখেছেন এবং কিয়ামত পর্যন্ত থাকবে। বলুন ইনশাআল্লাহ, চলো বলুন ইনশাআল্লাহ। এ মুসলমান দরদি, আমি আপনাদেরকে বলি, শুনলেন, বেশি বেরো না, বাড়িতে গেলেই পড়ে যাবা। আমাদের দেশের লোকে বলে, মুরব্বীরা বলে, হ্যাঁ অতি বাড়া বেরো না, ঝড়ে পড়ে যাবে, আর অতই ছোট হয়েও না যাতে ছাগলে চেপকে মেরে খাবে। আমরা বলি কি না? এটা আমাদের মুরব্বীদের কথা বাবা, কিছু কিছু মুরব্বীদের কথাকে আমরা বলি। তা আমি আপনাদেরকে বলে যাই, ফেরাউন এসেছিল, নমরুদ, আবু জেহেল, আবু লাহাব, উতবা এসেছিল, সাইবা মুগিরা এসেছিল। তারা যুগের পর যুগ ধরে ইসলামের ওপর অত্যাচার জুলুম করে গিয়েছিল। আল্লাহ তাদেরকে নাস্তে নাবুদ করে দিয়েছে, তাদেরকে বরবাদ করে দিয়েছে, তাদেরকে ধ্বংস করে দিয়েছে, আল্লাহ তাদেরকে শেষ করে দিয়েছে। সে আল্লাহ কি আপনার আছে না নাই? কি মনে হয়? জোরে বলুন, আছে। সে আল্লাহর বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে নাকি? হ্যাঁ, ক্ষমতা কমে গেছে না? যে আল্লাহ ছিল, আছে, আগামীতেও থাকবে। ইসলাম ছিল, আছে, আগামীতেও থাকবে। মুসলমান ছিল, আছে, আগামীতেও থাকবে। কি ঠিক না বেঠিক? জোরে বলুন। হ্যাঁ, মুসলমানদেরকে শেষ করা অত সহজ নয়, ওটা পৃথিবীর সব ধ্বংস হয়ে যাবে, ইসলাম কখনোই ধ্বংস হবে না। কিন্তু একটা কথা আপনাদেরকে বলি বাপ, আল্লাহ আমাদেরকে দুনিয়ার জমিনে বানিয়েছেন, পাঠিয়েছেন তার ইবাদতের জন্য। কিসের জন্য? ইবাদতের জন্য, তার হুকুমের জন্য, তার হাকামের জন্য। আমরা যদি তার হুকুম, হাকাম, তার ইবাদত আমাদের জীবনে ফিট করতে পারি, এটা আপনার আমার কামিয়াবি। কার কামিয়াবি? আপনি আমি যদি নামাজ না পড়ি আল্লাহর কোনো ক্ষতি হয়ে যাবে না? আল্লাহ নি ওপরে আছে, নিচে নেমে যাবে? আপনি আমি যদি সারা জীবন ইবাদত করে যাই, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যায়, আল্লাহ যেখানে আছে সেখান থেকে উপরে উঠে যাবে নাকি? নাকি মনে হয় না? আল্লাহ যেখানে সেখানেই সে আছেন, থাকবেন। কিন্তু আপনি আমি ইবাদত করলে আল্লাহ খুশি হবে আপনার উপরে, আমার উপরে। আর আপনার উপর আমার উপর যদি আল্লাহ একবার খুশি হয়ে যায়, তাহলে গোটা পৃথিবীর কারোর ক্ষমতা নাই আপনার কেউ ক্ষতি করে দিতে পারে। কিন্তু মোহতারাম বুজুর্গ দোস্ত, আমরা দুনিয়ার সমস্ত যাবতীয় কাজ করি, কিন্তু আল্লাহর ইবাদত করি না, আল্লাহর হুকুমকে পালন করি না, আল্লাহর দ্বীনকে মেনে নিতে পারি না, আল্লাহর কাজকে আমাদের জীবনে ফিট করতে পারি না। এই জন্য আজকে আমাদের একটু দুর্দিন বাবা। আসুন নিয়াত করে নি জি, নামাজ সামনে এসে গেলে দুনিয়ার সমস্ত কাজ আপনাকে আমাকে ফেলে দেওয়া দরকার, নামাজকে আগে প্রাধান্য দেওয়া দরকার। কি বুঝতে পারলেন না? পারলেন না? আপনাকে আমাকে নামাজকে আগে প্রাধান্য দিতে হবে, নামাজের ওপর গুরুত্ব রাখতে হবে। নামাজের ওপর গুরুত্ব আমরা যদি থেকে যায়, তাহলে ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে চতুর্দিক থেকে হেফাজত করবে। হে মুসলমান, ইজ্জত বেইজ্জতের মালিক আল্লাহ কোরআনে বলেছে, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ কোরআনে বলেছে, ইজ্জতের মালিক আমি, বেইজ্জতের মালিক আমি, সম্পদ দেওয়ার মালিক আমি, তোমাকে বাঁচিয়ে রাখার মালিক আমি, নিঃশ্বাসের মালিক আমি, বিশ্বাসের মালিক আমি। আমি আল্লাহ যতদিন তোমার নিঃশ্বাস দিয়েছি, পৃথিবীর কেউ ক্ষমতা নাই তোমার নিঃশ্বাসকে কেড়ে নিতে পারে, পৃথিবীর কারো ক্ষমতা নাই তোমার বিশ্বাসকে কেড়ে নিতে পারে। আমি আল্লাহ যাকে যতদিন রাখবো পৃথিবীতে সেই ততদিনই থাকবে। ঠিক না বেটি? জোরে বলুন। হ্যাঁ, এটা আল্লাহ চল্লিশ বছর মানুষ তৈরি করার চল্লিশ বছর আগে আল্লাহ ওটাকে রেডি করে রেখে দিয়েছেন বাবা, রেডি করে। বান্দা কতদিন দুনিয়ায় থাকবে, কতদিন খাবে, কতদিন পড়বে, কত বছর দুনিয়ায় বেঁচে থাকবে, কয়টা সন্তান হবে, কয়টা বিবি হবে, এ মুসলমান কত বিঘে সম্পদের মালিক হবে, ব্যবসা করবে না চাকরি করবে, গাড়ি করবে না বাড়ি করবে, সম্পদ করবে না কি করবে, এটা আল্লাহ আপনাকে আমাকে তৈরি করার চল্লিশ বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন ওটা নির্ধারিত করে দিয়েছে। এ মুসলমান, আপনার বাড়িতে কবে মেহমান আসবে, কটা আসবে, কখন আসবে, কোন টাইমে যাবে, কোন টাইমে আসবে, আপনি কতদিন দুনিয়া জমিনে বেঁচে থাকবেন, আপনি কতদিন বাঁচবেন, আপনি কিসে মারা যাবেন, কিভাবে মারা যাবেন, আপনি নামাজ অবস্থায় মারা যাবেন না মোটর সাইকেল চালাতে গিয়ে মারা যাবেন, না গাড়িতে অ্যাক্সিডেন্ট হবে, না আপনার বাদ পড়ে মারা যাবে, না অসুস্থ হয়ে মরবেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারিত করেছে। করেছে না করে নাই? কথা বলেন। এটা চল্লিশ বছর আগেই আল্লাহ নির্ধারিত করে দিয়েছে। কিন্তু একটা কথা আপনাদেরকে বলে যাই, মানুষ যখন মারা যায়, হযরত আজরাইল আলাইহিস সালামকে আল্লাহ রাসূল জিজ্ঞাসা করলেন, নবী গো, নবী জিজ্ঞাসা করলেন, আজরাইল বলো, মানুষের জানটা কবুল তুমি এতগুলা মানুষের কিভাবে করো? একসঙ্গে সত্তর আশি জন, একশো জন, হাজার, দশ হাজার, পাঁচ হাজার মানুষ মারা যায়, এগুলো একসঙ্গে তুমি জানটা কবুল কি করে করো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন নারস মহল্লায় একটা গাছ রয়েছে, ওই গাছের ওপরে গাছের পাতা রয়েছে। ওগো রাসূল, যার যেদিন মৃত্যু হবে আল্লাহ তার চল্লিশ দিন আগে ওই গাছটা তার নমুনা পাওয়া যায়, নমুনা পাওয়া যায়। গাছগুলা হলুদ হতে, পাতাগুলা হলুদ হতে থাকে। একদিন করতে করতে যখন মৃত্যুর কাছে পৌঁছে যায়, তিন দিন আগে, ওগো নবী ভালো করে ওগো নবী শুনুন, তিন দিন আগে যারা মুমিন হবে, মুত্তাকিন হয়ে যায়, পরহেজগার হয়ে যায়, তারা কিন্তু বুঝতে পারে তাদের মৃত্যু হবে। ও রাসূল, আমার আল্লাহ তাদেরকে জন্য বাহাত্তর ঘন্টা আগে তাদেরকে আল্লাহ একটা একটা করে বুঝিয়ে দিতে থাকে। সে বুঝতে পারে না পারুক, কিন্তু আল্লাহ তাকে বাহাত্তর আগে ঘন্টা আগে সিগন্যাল দিয়ে দেয়, তাকে জানিয়ে দেয়, ওগো রাসূল আপনি জানেন আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম, আল্লাহ রাব্বুল ইজ্জাত ওই মানুষের মৃত্যুর আগে তার সমস্ত খবর করে দেয়। এ ভাইরা, দেখবেন যারা মুমিন হয়, পরহেজগার, দিনদার, ইমানদার হয়, তারা কিন্তু দেখবেন বুঝতে পারে যে আমার মৃত্যু কাছে এসেছে, ঘনিয়ে এসেছে, আর বাঁচবো না, তারা বুঝতে পারে। কিন্তু যারা বেঈমান, বেঈমানদার, বেকলমাওয়ালা, তাদের কিন্তু বিশ্বাস থাকে না, তাদের কোনো আপনার সিস্টেম থাকে না, তারা মরতে হবে মরবো এ চিন্তা তাদের থাকে না, তারা জানতেও পারে না। তাই আমি আপনাদেরকে বলি বাপজি, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া জমিনে আমাদেরকে বানিয়েছেন, আমাদের তো মৃত্যু হবে। কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জাত বললেন, বান্দা মৃত্যু তো তোমাদের দিব, কিন্তু মৃত্যুর আগে আমার হুকুম তোমাদেরকে পালন করতে হবে। আল্লাহ বললেন হুকুমটা কি? কোরআনে পাকে বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, এ বান্দা তুমি আমার ইবাদত করো, বন্দেগী করো, আমার হুকুমকে মানো, আমার হুকুমকে মেনে নাও। যদি তুমি মানতে পারো, আমি আল্লাহ দুনিয়ার জমিনে তোমাকে শান্তি দেব, পরকালেও শান্তি দেব, এবং পরকালের আগে যে কবর রয়েছে কবরও শান্তি দেব। আমাদের মরার পরে জায়গা কোথায় গো? কবর কি নাম? ঠিক কিনা জোরে বলুন, কবর কি নাম? কবর। কিন্তু মুসলমান দরদি আমার ভাইয়েরা, ও আল্লাহ ওয়ালারা, ও নবীর প্রেমিকেরা, আজকে আমাদের মুসলমানদের কবর দেখে ভয় হয় না, মন চাই না ওই কবরে শোব। কিন্তু একবার বলুন তো, আপনার দাদা দাদি, আপনার বাপ মা, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে অনেকেই চলে গেছে, আমাদেরকে একদিন না একদিন ওই জায়গায় থাকতে হবে, হবে কিনা? কথা কন, হবে কিনা কবরে? কিন্তু মোহতারাম, কবর এতটাই কঠিন, ওই কবর থেকে বাঁচতে হলে আপনাকে কি করতে হবে? দুনিয়ার জমিনে আল্লাহর ইবাদত করতে হবে, আল্লাহর হুকুমকে মানতে হবে, তবেই আমরা ওই কবর থেকে বাঁচতে পারব। আমার বাবা জীবনেরা, আল্লাহ ওয়ালারা, দিনদার ইমানদার, কবর কত কঠিন জানেন? আমি প্রায় জায়গায় ঘটনাটা বলি। কবরটা এত কঠিন, এত ভয়ঙ্কর, এত ভয়ানক। আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার উরুর উপর মাথা দিয়ে তিনি শোয়া। আহ, নবীজির মাথায় হাত বোলাচ্ছেন মা খাদিজাতুল কুবরা। নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, আপনাকে আমার একটা কথা বলার ছিল। নবীজি বললেন, কি কথা বলবে? তোমার তো শাড়িখানা ছিঁড়ে গেছে, সেলাই করা এবং তালি দেওয়ার কোনো জায়গা নেই, এই কথা বলবে? হযরতে মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার শাড়ি তালি দেওয়ার জায়গা নাই, সেলাইয়ের জায়গা নাই, এই কথা আমি আপনাকে বলবো না। বলে কি বলবে বলো? তোমার বাড়িতে তিন দিন কোনো চুলা জ্বলে না, আখা জ্বলে না, কি চুলা না কি বলেন আপনারা, আখা, এই জন্যে তুমি নাকি বল কান্না করো, এই কথা বলবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়িতে তিন দিন আখা জ্বলে নাই, এই জন্য আমি কান্না করি নাই, বলি নাই। তাহলে তুমি কান্না করো কেন, কিসের জন্য বলো? বলো চোখে কেন তোমার পানি, একটু বলবে খাদিজা? খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর হাবিব, আমি আপনাকে বলতে চাই, কবর বড় কঠিন, কবর বড় ভয়ানক। ও রাসূল, আপনি যেদিন থেকে বলেছেন কবর এত কঠিন, এত কঠিন, এত কঠিন, ওই কবর যার ভালো হবে পরকালটা তার জন্য ভালো হয়ে যাবে। রাসূলুল্লাহ বললেন, খাদিজা, তুমি কোনো টেনশন করবে না, কোনো চিন্তা করবে না। বলে, ইয়া রাসূলুল্লাহ কেন? বলে, খাদিজা গো, ওই কবরের ভিতরে আমার আল্লাহ তোমার জন্য পাহারাদার হিসাবে আমার দুইজন বিবি রেখে দেবেন। মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইজন বিবি আপনি কোথায় পেলেন, কোন জায়গায় পেলেন, কোথা থেকে পেলেন? আমার আগে তো আপনার কারো সঙ্গে আর বিবাহ হয় নাই। নবী গো, আপনি দুইজন বিবি কোথায় পেলেন একটু আমাকে দয়া করে বলুন। রাসূলুল্লাহ বললেন, খাদিজা, তুমি কোনো টেনশন করো না, আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ভিতরে দুইজন বিবির সঙ্গে আমার বিবাহ দেবে, ওই দুইজন বিবি তোমার সঙ্গে পাহারাদার হয়ে যাবে। আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দুইজন বিবিকে একটু দয়া করে বলুন। নবীজি বললেন, খাদিজা, এক নম্বর হলো হযরত আসিয়া।
এক নম্বর মা হযরত আসিয়া, ফেরাউনের বিবি। আচ্ছা বলুন তো, ফেরাউনের বিবি জান্নাতের ভিতরে কি করে হলো? আপনাদের সকলের জানা আছে, ফেরাউন দুনিয়া জমিনে রাজত্ব করেছিল, নিজেকে খোদাই দাবি করেছিল, দুনিয়ার জমিনে নিজেকে বলেছিল আমি সব, আমি সবের মালিক। আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরাউনকে নীল নদীর ভিতরে ডুবিয়ে মেরেছে। মেরেছে কিনা জোরে বলুন? মারে নাই? নীল নদী ডুবিয়ে মেরে দিয়েছে। ফেরাউনের বিবি আসিয়া, ফেরাউনকে সবাই কিন্তু খোদা বলে মেনে নিয়েছিল, কিন্তু তার বিবি আসিয়া মানে নাই। তার উপর এত অত্যাচার, এত জুলুম হয়েছিল, এত অত্যাচার, এত জুলুম হয়েছিল। মা খাদিজা, মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মরুভূমির উত্তপ্ত গরম বালিতে ফেলে দিয়ে বলা হয়েছিল, যতক্ষণ পর্যন্ত আমাকে না মানবে ততক্ষণ পর্যন্ত মারতে থাকো। এত মার মারা হয়েছিল। মা আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার গোটা শরীরটা ক্ষত বিক্ষত হয়েছিল। আল্লাহ বলেন, নবী গো, আল্লাহ বলেন, ও ফেরেশতা মণ্ডলী শুনে নাও, আমার আসিয়াকে মৃত্যুর আগে একটা জান্নাতের দরজা খানা খুলে দাও, সে যেন একটা জান্নাতের দরজা দেখে মরতে পারে। আল্লাহ নবী বলেন, খাদিজা, ওই আসিয়ার সঙ্গে কিয়ামতের দিন আমার আল্লাহ আমার সঙ্গে জান্নাতে বিবাহ দেবে। দুই নম্বর, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও খাদিজা শুনে নাও, আমার দুই নম্বর বিবি কে হবে? হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের আম্মা জান, যে পুত পবিত্র, যার নাম হলো মারিয়াম আলাইহিস সালাম।